পরপর ছবি মুক্তি পাচ্ছে শাকিব খানের। আগে কোনো একজন অভিনেত্রীর সঙ্গেই একের পর এক কাজ করতেন তিনি। তবে সেই ছকে বাঁধা ফর্মুলা থেকে বেরিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন বাংলাদেশের শাকিব। গত বছর মুক্তি পেয়েছিল তার প্রিয়তমা ছবিটি। সদ্য মুক্তি পেয়েছে দরদ ছবির পোস্টার। এই মুহূর্তে ব্যস্ত তিনি রাজকুমার ছবির শুটিংয়ে। এর মাঝেই ফের নতুন ছবির কথা প্রকাশ্যে। ছবির নাম তুফান। পরিচালক রায়হান রাফি। গত 11ই ডিসেম্বর এই ছবির কথা ঘোষণা করা হয় ঢাকায়। কিন্তু কে হবেন শাকিবের নায়িকা, সেই নিয়ে মুখে কুলুপ পরিচালকের। শোনা যাচ্ছে মিমি চক্রবর্তী হতে চলেছেন শাকিবের পরবর্তী ছবির নায়িকা। পুষ্পা সিনেমার শুটিং হয়েছিল যেখানে, সেখানেই যাবেন নায়ক নায়িকা। মার্চ মাস থেকে হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে হবে এই ছবির শুটিং। এখানেই এই মুহূর্তে পুষ্পা 2 ছবির শুটিংয়ে ব্যস্ত আল্লু অর্জুন। পুষ্পা ছবির শুটিংও হয়েছিল এখানেই। এদিকে মিমি শাকিব অভিনীত এই ছবির জন্য নাকি 4টি বিশাল সেট তৈরি করা হয়েছে। 90-এর দশকের বাংলাদেশের ছবি তুলে ধরা হবে এই ছবিতে। বাংলাদেশের সংবাদ মাধ্যম কালের কণ্ঠকে পরিচালক রায়হান রাফি বলেন, বাংলাদেশে এর আগে কোনো সিনেমার এত বড় সেট নির্মিত হয়েছে বলে আমার জানা নেই।